কীভাবে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট ঠাট করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট ঠাট করতে চাইছেন লুকিয়ে রাখতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট ঠাট করবেন লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন তো ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চাইলেও সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হ্যাট করার জন্য লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউট করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি এবার আপনাকে সেটিং অ্যান্ড ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেস ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিজে ওখানে কেউ আসে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর এবার স্কোয়ার ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে ঘুষতে হবে অডিগেন্সের ভিসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিগেন্স অ্যান্ড ভিসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশন আছে হাউ পিপল ক্যান থাইন অ্যান্ড কন্ট্রাকিউ এবার আপনাকে হাউ পিপল ক্যান থাইন অ্যান্ড কন্ট্রাকিউর উপরে ক্লিক করতে হবে হাউ পিপল ক্যান থাইন অ্যান্ড উপরে ক্লিক করার পর এবার এখানে এখন লেখা আছে হু ক্যান সি ইউর ফ্রেন্ড লিস্ট এটা দেখুন ওই পাবলিক করে আছে এটা আপনাকে অনলিমিট করতে হবে তো অনলিমিট করার জন্য এর উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে অনলিমিতে ক্লিক করতে হবে এবার একদম নিচে সেভ দেখুন এটা আমার অনলিমি হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ডলি শেয়ার হয়ে গেছে